সাবাস ছাত্র, সাবাস ছাত্রী, সাবাস দেশের জনতা, মিলে মিশে রুখে দিলে ফেসিবাদীর বর্বরতা। সাবাস ছাত্র, সাবাস ছাত্রী, সাবাস দেশের জনতা, মিলে মিশে রুখে দিলে ফেসিবাদীর বর্বরতা। পৌঁছে দিলে সবার কানে, থাকবে না আর অন্যায়। প্রতিষ্ঠিত করব আমরা জীবন দিয়ে সত্য নেয়া। দেশটা হলো সকলের, নয়তো কারো সম্পত্তি। থাকবে না এই দেশে বৈষম্য আর স্বজনপ্রীতি। অধিকার সবার সমান, হোক না সে বৌদ্ধ খ্রিস্টান। থাকবে না আর ভেদাভেদ, হিন্দু কিংবা মুসলমান। নাই পার্থক্য মানুষে মানুষে, হোক না সে উপজাতি। গরিব ধনী নাই ভেদাভেদ, থাকবে না স্বজনপ্রীতি। সবার তরে সবাই মুরা, থাকবো সবাই হাসি খুশি, সুখে দুঃখে একসাথে আমরা সবাই বাংলাদেশি। নিপাত যাক আমলাতন্ত্র, গণতন্ত্রের নামে শোষণ, স্বৈরশাসক হয়ে দেশে নানান নামে বাহিনী পোষণ। পুলিশ হবে বন্ধু সবার, দুর্বলের সে আশ্রয়স্থল। দুষ্কৃতির স্থান এদেশে নাই, জেলখানাই কর্মফল। ঘুষ হলো সমাজের ময়লা, দেয়া নেয়া দুইটাই পাপ। সন্ত্রাস, অনিয়ম, নির্যাতন, নিপীড়ন সবই খারাপ। সমাজ থেকে দূর করে দাও যত আছে বিশৃঙ্খলা, শুধরে নাও যত আছে সংবিধানে কানুন কালা। ফিরিয়ে আনো মানুষের শৃঙ্খলাবোধ, লজ্জা শরম, ফিরিয়ে আনো মমত্ববোধ, ফেলবে সবাই স্বস্তির দম। এই না হলে বাংলাদেশ, হিন্দু মুসলিম ভাই ভাই, সম্প্রীতির দেশ বাংলাদেশ, একসাথেই গান গাই। এখনকার কবিতাটি আজকের প্রতিজ্ঞা। জাতি ধর্ম নির্বিশেষে আমরা বাংলাদেশি, নতুন সাজে গর্ব দেশটা, থাকবো হাসি খুশি। বৈষম্যহীন সমাজ করব, সবাই আমরা এক, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান নৃগোষ্ঠী অনেক। নতুন স্বপ্নে গড়ে উঠবে নতুন বাংলাদেশ, গরিবি হটাও দূর করে দাও হিংসা ও বিদ্বেষ। ঘুষখোর মুনাফাখোরের অন্যায়কারী যারা, ঘুষখোর মুনাফাখোর অন্যায়কারী যারা, ফিরিয়ে আনব সঠিক পথে বিপদগামী তারা। স্বৈরাচারী ফেসিবাদীর মূলোৎপাটন করে, দুষ্কৃতিকারীর মুখোশ খুলব এক এক করে ধরে।
সমাজের অনাচার অবিচার কর্মমোরা দূর, থাকবে না আর দুঃখ হেতা, বাজবে নতুন সুর। থাকবে না কেউ এই দেশে অভুক্ত বস্ত্রহীন, সবাই মিলে করব সেটা অবশ্যই বিলীন। লোভ লালসার বলি দিব মনের সংকীর্ণতা, আমরা সবাই ভাই ভাই, সবার একাত্মতা। অসহায় আর নিপীড়িত এই সমাজে যারা, দুঃখী মানুষ এই সমাজে আছে স্বজন হারা। তাদের দুঃখ সবার দুঃখ, সবাই বাংলাদেশি, প্রাণের চেয়েও আমরা সবাই দেশকে ভালোবাসি। এবারের কবিতাটি একই পরিণতি। ভেবেছিলাম মরেই যাব, দেখব না তার পতন, দেখিয়েছে স্রষ্টা আমায়, ভরিয়েছে মন। খুনি হাসিনার কথাই বলছি, সঙ্গে তার দল, খুনি হাসিনার কথাই বলছি, সঙ্গে তার দল, দেখিয়েছে পনেরো বছর কত রকম ছল। এই দেশটার শত্রু তারাই, রাখতে হবে স্মরণ, সুযোগ পেলেই আসবে ফিরে, করবে গণতন্ত্র হরণ। স্বাধীনতায় যেটুকু অবদান এই দলটির ছিল, ম্লান হয়েছে সেটুকু তাদের মানুষকে কষ্ট দিল। তিয়াত্তর বছর বয়স আমার, দেখছি নয়ন জলে, অত্যাচার আর নিপীড়ন কিভাবে এখানে চলে। ভোট ডাকাতি, কম্বল চুরি, মানুষকে নির্যাতন, ভেবেছিলাম মরেই যাব, দেখব না তার পতন। স্বজনপ্রীতি, গুম আর কত রকম শোষণ নীতি, দেশটা নাকি তার বাপের, গাইতো কেবল এই গীতি। পিতাও তার তেমনি গেছেন সপরিবার নিয়ে, চার সৈনিকের আক্রমণে গুলিবিদ্ধ হয়ে। কেউ করেনি দুঃখ সেদিন, কেউ ফেলেনি চোখের জল, বিস্ময়ে সবাই ভাবত কোথায় গেল এত বল। আজকে যখন আবার দেখি একই পরিণতি, বাবার পথে সেও গেল, বোনটা নাকি সাথী। এবারের কবিতাটি জীবন যুদ্ধ। চাই না আমি এই উন্নয়ন, রক্তচুষা প্রাণী, মশার ন্যায় রক্ত চুষে হয় যে মোদের গ্লানি। আঁকড়ে ধরে মসনদটাকে বিশটি বছর ধরে, আঁকড়ে ধরে মসনদটাকে বিশটি বছর ধরে, উন্নয়নের কথা বলে অন্ন নিল কেড়ে। আজকে আবার মনে পড়ে সেই দিনটির কথা, পঁচাত্তরের বুখা মানুষ গরিব দুঃখীর ব্যথা। ছিল না অন্ন বস্ত্র, ছিল না টাকা কড়ি, পথে ঘাটে হাহাকার, পথেই পড়ে মরি। কেউ ছিল না দেখার তখন বড় বড় কথা, নতুন দেশ কষ্ট করো কেউ বুঝে না ব্যথা। বিদেশিরা সাহায্য পাঠায় কম্বল আর খাবার, পৌঁছার আগেই শোনা যায় সবকিছুই সাবার। কোথায় যায় কম্বল, কোথায় যেত কাপড়, সরকারের লোকজন বলতো একটু করো সবুর।
এমনিভাবে চলছিল তখন লুটের রাজত্ব, ভাগাভাগি তাদের মাঝেই জনগণ অভুক্ত। ছিল না গায়ের জামা, অন্ধকারে আলু, মুখে নাই অন্ন, মরণও অধিক ভালো।
Yes, because money seemed to cover those three states before August movement twenty twenty.
কার্ড দিয়ে কেরোসিন আর card দিয়েই পণ্য, কার্ডধারীরাই sari কাপড় মাঝে সাজে অন্ন।
But the truth is, this is not an election campaign. It's a campaign to win just seven states.
card দিয়ে kerosene আর কার্ড দিয়েই পণ্য, কার্ডধারীরাই শাড়ি কাপড় মাঝে সাজে অন্ন।
So they must the remainder But we have all this
card পাওয়াও কঠিন ছিল, সুনজর থাকতে হয়, কারো ভাগ্যে বিশটি কার্ড, কারো হয়তো নয়।
Lately, Said Kamala Harris remains
এমনি যখন দূর অবস্থা সরকারের ছত্র ছায়ায়, অত্যাচারও বেড়ে যায় নতুন নতুন কায়দায়।
and Donald Trump remains his abortion laws.
কি যে তখন দূর অবস্থা স্বাধীন বাংলাদেশ, নিত্য প্রয়োজনীয় জিনিস নাই, কি যে পরিবেশ।
He was Trump is
এমন অনেক ঘটনা আছে বলতে লজ্জা হয়, কথা বলাও নিষেধ তখন, বলতে লাগতো ভয়।
to this huge
দেওয়ালেরও কান আছে স্লোগান ছিল তখন, রাখতে হতো মুখ বন্ধ যতই কাঁদুক মন।
seems to
রক্ষী বাহিনী নামে একটি বাহিনী গঠিত হয়, সরকারের সেবায় প্রস্তুত, আমি কিন্তু নয়, আর্মি কিন্তু নয়।
of the
রক্ষী বাহিনী নামে একটি বাহিনী গঠিত হয়, সরকারের সেবায় প্রস্তুত, আর্মি কিন্তু নয়।
to focus on the future.
তাদের ভয়ে অস্থির সবাই, বিশেষ করে যুবক, কখনকার কি যে হয় নড়বে কখন টনক।
What Trump is actually doing.
উধাও হওয়া হারিয়ে যাওয়া নিত্যদিনের খবর, কেউ জানে না কি অবস্থা হয়েছে কিনা কবর।
Back in twenty ten.
এই অবস্থায় চলছে সবই ভাঙ্গাচোরা জীবন, সবার আগে নতুন রাষ্ট্র আসবে উন্নয়ন।
So many people.
এরই মাঝে খবর আসে বিয়ের আসর থেকে তুলে নাকি নিয়ে গেছে হবু বধূকে।
A solution.
Rangpur rail স্টেশনে করছে একজন বমি, কুকুর মানুষ কম্পিটিশন চাটবে এই ভূমি।
The
Rangpur rail স্টেশনে করছে একজন বমি, কুকুর মানুষ কম্পিটিশন চাটবে এই ভূমি। এই অবস্থায় দেশের মানুষ চরম হতাশায়, কি করবে কি করবে না থাকে বয়ে আশায়। অন্ন নাই, বস্ত্র নাই, নাই বাজারে জিনিস, ওষুধপত্র কিছুই নাই, সবার কেবল নালিশ। স্বাধীন করলাম দেশটাকে ভাই বুকের রক্ত দিয়ে, আজকে দেখি কিছু লোক খেলছে দেশটা নিয়ে। কোথায় আমার স্বাধীনতা, কোথায় সম অধিকার, সব জায়গাতে দুর্নীতি, চারিদিকে হাহাকার। হঠাৎ করে শোনা গেল একদিন সকালবেলা, পনেরোই আগস্ট পঁচাত্তরে বিধাতারই খেলা। চার সদস্য মিলিটারির করল এক কাজ, স্মরণীয় হয়ে আছে বাংলো সেই সমাজ। আজকে আবার সেই সমস্যা দূর চতুর্দিকে দেখি, আজকে আবার সেই সমস্যা চতুর্দিকে দেখি, উন্নয়নের নামে লুটপাট যেথায় রাখি আঁখি। এক নেতার একটি দেশ, একটি মাত্র দল, গণতন্ত্রের নামে আছে নানান রকম ছল। ভিন্ন মতের লোক বুঝলে অমনি রাজাকার, নানানভাবে অপদস্থ একদিন হবে সাবার। এক কেজি চাউল কিনতে একশো লাগে টাকা, এক কেজি চাউল কিনতে একশত টাকা লাগে, একশত টাকা কিনা যেত বিশ কেজি চাউল আগে। তেমনিভাবে সব কিছুর দাম লাগামহীন বাড়া, ওষুধপত্র নিত্য প্রয়োজনীয়, গরিব দুঃখী মারা। কিছু কিছু বৃদ্ধ দেখি রিক্সা চালায় এখন, বোঝা যায় অসহায় সংসারের প্রয়োজন। স্কুল কলেজ অফিস আদালত যে যেখানে পারে সব জায়গাতে বাড়তি টাকা সবাই আদায় করে। এই যদি হয় জীবন ধারণ, মরণ কাকে বলে? মরেও মানুষ বেঁচে আছে যুদ্ধের জাতাকলে। ধন্যবাদ, ধৈর্য ধরে শোনার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকুন।
তাদের হাতে আমরা লাঠি দেখছি এবং তারা পুলিশের সঙ্গে এই।